হ্যাঁ লোক, তুমি অত উপরে কি করছো গো?
এই তো কাজ করছি,
এই এত উপরে কি কাজ করছো তুমি?
গাছ লাগাবো গো, গাছ কাটবো গো,
ও আচ্ছা, সে কি হবে?
ওদের থেকে তো রস হবে।
ও তো মানুষ শীতে ঘুম থেকে উঠতে পারছে না, যদিও উঠছে আবার ল্যাপের ঢুকে পড়ছে, আর তুমি এই কনকনে শীতে গাছে উঠতে তোমার কোনো সমস্যা হচ্ছে না?
আমার কোনো সমস্যা নাই, আমার এটি তো ভালো।
তোমার নাম কি?
গরু ছাগল,
তুমি এই কাজই করো নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তোমার যে নিচে ঠিলি ঝুলছে ওটা কি হবে?
ওটা গাছে পাতা হবে,
আর ওটাতে রস পড়বে নাকি?
ওটা তো রস পড়বে, রস ধরবে,
তারপর কি হবে?
তারপরে গুড় হবে।
তারপর বিক্রি হবে নাকি?
হ্যাঁ,
বিক্রি কোথায় করবেন?
বিক্রি নয় গুড়।
আচ্ছা, এরপর আপনি কোথায় যাবেন?
এরপর আবার গাছ লাগাবো,
কোথায় গাছ লাগাবেন?
ওই সামনে গাছ লাগাবো, আরো গাছ লাগাবো।
ও মানে এরকম সব গাছগুলো লাগাবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাহ। আচ্ছা, এই কাজ করতে আপনার কোনো সমস্যা হয় না?
আমার কোনো সমস্যা হয় না, তবে একবার সমস্যা হয়েছিল। হ্যাঁ, গাছে ওঠার পরে গাছ লাগানোর লাগাবো, সে সময় দড়ি পিছলে যেয়ে গাছ থেকে পড়ে গিয়েছিল। তারপর দুবার ওই ফাড়া গিয়েছে, গাছ থেকে পড়ে গিয়েছিল। দিয়ে চারিদিকে খাদুরে কাটা ছিল, তো মাঝখানে পড়েছিল, এমন ভাগে পড়েছিল সে রীতিমতন একবার সে ডাইরেক্ট ডাইরেক্ট আমি দাঁড়িয়ে গেছি ওই গাছের গোড়ায়। হ্যাঁ, এই গাছ।
এই দেখেন ভাই, ইনার বক্তব্য খুবই কঠিন।
আর আরেকটা সমস্যা হলো,
বলেন।
আরেকটা সমস্যা হলো গাছ আজ থেকে লাগাচ্ছি না, মোটামুটি ছিচল্লিশ পঁয়তাল্লিশ ছিচল্লিশ বছর থেকে গাছ লাগানো শুরু করেছি আমি। গাছ বহুদিন থেকে লাগাই, ছোটোকাল থেকে গাছ লাগাতে লেগেছি।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম নুরু শা, বাড়ি ধুলোড়ি।
আপনি কোথায় থাকেন? এই দেখেন ভাই, একটা সাধারণ মানুষ, ইনার মুখ থেকে শুনলেন অনেক বছর আগে থেকে গাছ লাগাচ্ছে।
হুম।
ইনারা গাছ লাগায়, রস বের করে, সেই রসটা জাল দিয়ে গুড় তৈরি করে, যেটা আমরা খেজুরের গুড় বলি, সেটা আমরা সবাই খেয়ে থাকি। এনাকে সাপোর্ট করেন। এদের মতো মানুষরা এ রসের কাজ করছে বলেই আমরা খেজুর গুড় খেয়ে থাকতে পারি। ঠিক আছে, আপনার কথা শুনে ভালো লাগলো।